হ্যালো ভিউয়ার্স, SMTVর পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ভিউয়ার্স, বরাবরের মতো সুন্দর একটি বিষয় নিয়ে আজকে হাজির হয়ে গেলাম। এবার বিষয়টি হচ্ছে ভিউয়ার্স, আপনারা কীভাবে যখন মেসেঞ্জারে চ্যাট করবেন তাহলে সেফলি করবেন। হ্যাঁ ভিউয়ার্স, খুলে বলতে গেলে মনে করেন আপনি মেসেঞ্জারে চ্যাট করছেন, কিন্তু আপনার অপোজিটে যিনি আছেন তাকে আপনি বিশ্বাস করে একটি মেসেজ দিলেন, একটি ভিডিও দিলেন, সেই ভিডিওগুলো সে ডাউনলোড করে রেকর্ড করে নিল এবং আপনার কথাগুলো সে স্ক্রিন রেকর্ড করে দিল। তারপরে আপনি যদি কেটেও ফেলেন তাহলে সে এই রেকর্ডগুলোকে আপনার এগেনস্টে ব্যবহার করতে পারবে। হ্যাঁ ভিউয়ার্স, আজকে দেখাবো দুইটি সেটিংস করার মাধ্যমে কীভাবে আপনারা স্ক্রিন রেকর্ডটা আপনি বন্ধ করে দিতে পারেন, যাতে করে আপনার কথাগুলোকে সে রেকর্ড করতে না পারে এবং ভিডিওগুলোকে আপনি রেকর্ড করা বন্ধ করে দিতে পারেন। তার ফলে আপনাকে সে আর কোনোভাবে হ্যারাসমেন্ট করতে পারবে না। প্রথমেই আপনারা মেসেঞ্জারে চলে যাবেন। মেসেঞ্জারে গিয়ে আপনারা থ্রি ডটসের ডান পাশে উপরে ক্লিক করে দিবেন, তারপর সেটিংস আইকনে ক্লিক করে দিবেন, নিচের দিকে আসবেন। একবারে সহজ, ডাটা অবশ্যই কানেক্টেড থাকবে আপনার সেটে। এই যে দেখেন এখানে আছে প্রাইভেসি অ্যান্ড সেফটি, এখানে ক্লিক করে দেওয়ার পরে ভিউয়ার্স একটু নিচের দিকে আসবেন, দেখতে পাচ্ছেন একটা লাইন আছে সেফ ওয়েবসাইট ব্রাউজিং, এটাতে ক্লিক করে দেবেন। এই যে দেখতে পাচ্ছেন বাতিটা জ্বালানো আছে ভিউয়ার্স, এই বাতিটা জ্বালানো থাকার কারণে আপনি যে কোনো সময় ভিক্টিমাইজ হয়ে যেতে পারেন, আপনার কলগুলো রেকর্ড হয়ে যেতে পারে। আপনারা এই বাতিটা নিভিয়ে দিবেন, এই যে টার্ন অফ আসবে, নিভিয়ে দিবেন। তারপরে ব্যাকে আসবেন, আসার পর দেখতে পারবেন আরেকটা কথা লেখা আছে end to end encrypt chats, এখানে ক্লিক করে দিবেন। উপরের দিকে ম্যানেজ স্টোরেজ, এখানে ক্লিক করতে হবে না, নিচের দিকে সিকিউরিটি অ্যালার্টসে ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন দুটি লাইন আসছে, আপনারা ম্যানেজ সিকিউরিটি অ্যালার্টসে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে দুইটি বাতি আসবে, পড়ার দরকার নেই, এইরকম আপনি দুটি বাতি জ্বালিয়ে দেবেন। ভিউয়ার্স, হয়ে গেল আপনার 100% সেটিং। এখন যদি কেউ আপনার স্ক্রিন রেকর্ড নিতেও চায়, আপনাকে একটা নোটিফিকেশন মাধ্যমে জানিয়ে দিবে এবং আপনারা খুব সহজেই সেই স্ক্রিন রেকর্ডটা প্রতিরোধ করে ফেললেন। তো মাত্র দুইটা সেটিং, সেফ ব্রাউজিং এবং এই দুইটা সেটিং আমরা করে দিলাম। এই দুইটা সেটিং বাতি জ্বালিয়ে দিলাম, সেফ ব্রাউজিংয়ে গিয়ে শুধু আমরা বাতিটা নিভিয়ে দিলাম। তারপরে আমরা সেফলি মেসেঞ্জারে চ্যাট করতে পারবো আনলিমিটেড। আপনি যদি কাউকে কিছু বলেন, সে অন্ততপক্ষে 5 মিনিট পরে আপনার সেই ভিডিওটা রেকর্ড করার চেষ্টা করবে, কিন্তু চেষ্টা করে আর পারবে না, স্ক্রিন রেকর্ড এখানে অ্যালাউ হবে না। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে SMTVর পাশে থাকবেন। SMTV আপনাদের টিভি, SMTV আপনাদের জন্য আজ সফলতা পেয়েছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।